নমস্কার দর্শক, কয়েকদিন আগে the economic টাইমসের খবরের কাগজটিতে একটি রিপোর্ট পাবলিশ হয়েছিল এবং সেই রিপোর্টে বলা ছিল দু হাজার চব্বিশ সালে সমস্ত দেশগুলোর মধ্যে মহিলাদের জন্য বিপজ্জনক পাঁচটি দেশের নাম। এই পাঁচটি দেশ কে কে তা আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পাবেন এবং এই ভিডিওতে আমি আপনাদের বলবো এই সার্ভে অনুযায়ী আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষ ঠিক কোন স্থানে আছে এবং বিভিন্ন দেশকে আমরা বিভিন্নভাবে চিনে থাকি। কোনো দেশকে আমরা চিনে থাকি তাদের উন্নত শিক্ষা ব্যবস্থার জন্য, আবার কোনো দেশকে আমরা চিনে থাকি উন্নত মানের জীবনযাত্রার জন্য, আবার কোনো দেশকে আমরা চিনে থাকি তাদের সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য। এবং সবশেষে আমি আপনাদের জানাবো যে সমস্ত দেশগুলো অসুরক্ষিত সেগুলোর লিস্ট থেকেও তার বাইরে সুরক্ষিত দশটি দেশের নাম, যে সমস্ত দেশে সেখানের মহিলারা সমস্ত দিক থেকে সমস্ত বিষয়ে নিজেরা তাদেরকে সুরক্ষিত মনে করেন। চলুন তাহলে আমরা দেখে নিই। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তালিকায় প্রথম স্থানে রাখা হয়েছে দক্ষিণ আফ্রিকাকে। দক্ষিণ আফ্রিকার মোট জনসংখ্যা প্রায় ছ কোটি। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ এর রিপোর্ট অনুযায়ী মহিলা সোলো ট্রাভেলার্সদের জন্য দক্ষিণ আফ্রিকা সবথেকে বিপজ্জনক দেশ। দক্ষিণ আফ্রিকার পঁচাত্তর শতাংশ মহিলারা দাবি করেন রাতের বেলায় একা চলাফেরা করার সময় তারা সুরক্ষিত অনুভব করেন না। এমনিতেই মহিলাদের উপর যৌন নির্যাতনের ব্যাপারে দক্ষিণ আফ্রিকা কুখ্যাত। এটি অনুমান করা হয় যে দক্ষিণ আফ্রিকার চল্লিশ শতাংশের বেশি নারী তাদের জীবনকালে একবার হলেও তারা ধর্ষিত হয়ে থাকেন। দক্ষিণ আফ্রিকার বিভিন্ন স্থানে মহিলাদের উপর অকথ্য অত্যাচারের ঘটনা সবাই জানে এবং অনেক ক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে মহিলাদের উপর অত্যাচার করা হয়, তারপর তাদেরকে খুন করা হয়। এই সমস্ত কারণে দক্ষিণ আফ্রিকাকে এই লিস্টে প্রথম স্থানে রাখা হয়েছে। চলুন তাহলে আমরা এবার দেখে নিই দ্বিতীয় স্থানে কে আছে। দ্বিতীয় স্থানে আছে ব্রাজিল। ব্রাজিলের জনসংখ্যা প্রায় বাইশ কোটির কাছাকাছি। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ এর রিপোর্ট অনুযায়ী ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ এর রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশ সালে নারীদের জন্য দ্বিতীয় সবচেয়ে বিপজ্জনক দেশ হলো ব্রাজিল। ব্রাজিলে বাহাত্তর শতাংশ মহিলারা তাদের যে মতামত, তাদের কথা মতো তারা রাতের বেলায় একা ঘোরাফেরা করার সময় সুরক্ষিত অনুভব করেন না। International homicide against women report অনুযায়ী ব্রাজিল সারা বিশ্বে তৃতীয় স্থান অধিকার করে আছে। এই রিপোর্ট অনুযায়ী ব্রাজিলের মহিলাদের নানান সময় নৃশংসভাবে হত্যা করা হয়। এই দেশে ছত্রিশ দশমিক নয় শতাংশ মহিলারা তাদের ঘনিষ্ঠ বন্ধু বা জীবনসঙ্গীর কাছ থেকে শারীরিক এবং মানসিক অত্যাচারের শিকার হয়ে থাকেন। তিন নম্বর জায়গাতে আছে রাশিয়া। রাশিয়ার জনসংখ্যা প্রায় পনেরো কোটির কাছাকাছি। আপনারা জেনে অবাক হবেন, নারীদের বিরুদ্ধে ইচ্ছাকৃত হত্যার ঘটনা হারের তথ্য অনুযায়ী বা পার্সেন্টেজের তথ্য অনুযায়ী দ্বিতীয় স্থানে আছে রাশিয়া। সমাজ এবং অর্থনীতিতে নারীদের অংশগ্রহণের ক্ষমতাকে সীমিত করে এমন অনেক আইন এই দেশের মধ্যে রয়েছে। তাই শীর্ষ দশটি দেশের মধ্যে রাশিয়াকে কাউন্ট করা হয়েছে। রাশিয়ার মধ্যে এমন কিছু জায়গা আছে যে সমস্ত জায়গাতে আজও মহিলারা নিজেদেরকে সুরক্ষিত অনুভব করেন না। চার নম্বর স্থানে আছে মেক্সিকো। মেক্সিকোর জনসংখ্যা প্রায় তেরো কোটি। মেক্সিকো মহিলাদের জন্য সবচেয়ে বিপজ্জনক দেশগুলির জন্য সামগ্রিকভাবে চতুর্থ স্থান অধিকার করেছে। মেক্সিকো মহিলাদের জন্য বিপজ্জনক দেশগুলির মধ্যে সামগ্রিকভাবে চতুর্থ স্থান অধিকার করেছে। সেই সাথে রাতে নিরাপদে হাঁটা এবং সামগ্রিকভাবে মহিলাদের উপর ইচ্ছাকৃত নরহত্যার ঘটনার জন্য পার্সেন্টেজ রিপোর্ট অনুযায়ী চতুর্থ স্থান অধিকার করেছে। আপনারা জেনে অবাক হবেন, মেক্সিকোতে সাতষট্টি শতাংশ মহিলারা রাতের বেলায় একা হাঁটাচলা করার জন্য নিরাপদ বোধ করেন না। এছাড়া মেক্সিকো তৃতীয় স্থান অধিকার করেছে নন পার্টনার সেক্সুয়াল ভায়োলেন্সের ক্ষেত্রে এবং প্রায় ষোলো শতাংশ মহিলা এই জিনিসটি অনুভব করেছেন। চলুন আমরা পরবর্তী দেশ দেখে নেব। পাঁচ নম্বর স্থানে আছে ইরান। ইরানের জনসংখ্যা প্রায় ন কোটি। ইরানকে এই লিস্টে রাখা হয়েছে তার প্রধানত দুটি কারণ, এক হলো লিঙ্গ বৈষম্য এবং দ্বিতীয়ত হলো তাদের আইনি বৈষম্য। এই দুটি কারণের জন্য তাদেরকে এই লিস্টে পঞ্চম স্থানে তাদেরকে রাখা হয়েছে। এছাড়া ইরান তৃতীয় স্থান অধিকার করেছে লিগ্যাল ডিসক্রিমিনেশন এগেনস্ট উইমেনের লিস্টে। চলুন তাহলে আমরা পরবর্তী দেশ দেখে নেব। পরবর্তী দেশের লিস্টে আছে ডোমিনিকান রিপাবলিক। এদের জনসংখ্যা এক কোটির একটু বেশি এবং ডোমিনিকান রিপাবলিক এই দেশে সাতষট্টি শতাংশ মহিলারা রাতের বেলায় একা চলাফেরা করার সময় তারা সুরক্ষিত অনুভব করেন না। এই তথ্য অনুযায়ী ইন্টারন্যাশনাল হোমিসাইড এগেনস্ট উইমেনের লিস্টে সারা পৃথিবীর মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছে এবং সারা বিশ্বের সমস্ত দেশগুলোর মধ্যে জেন্ডার ইনইকুয়ালিটি এর লিস্টে ডোমিনিকান রিপাবলিক এরা ছ নম্বর জায়গাতে আছে। নেক্সট দেশ আমরা দেখব। নেক্সট দেশ হলো ইজিপ্ট। ইজিপ্টের বা মিশরের জনসংখ্যা প্রায় এগারো কোটির কাছাকাছি। মিশর মহিলা ভ্রমণার্থীদের জন্য সপ্তম সবচেয়ে বিপজ্জনক দেশ। এই রিপোর্ট অনুযায়ী তিপান্ন শতাংশ মহিলা রাত্রিবেলায় সেখানে হাঁটাচলা করার সময় সুরক্ষিত অনুভব করেন না। উপরন্তু সমাজ এবং অর্থনীতিতে নারীদের অংশগ্রহণের ক্ষমতাকে খর্ব বা সীমিত করার জন্য অনেক আইন সেখানে তৈরি করা হয়েছে। গ্লোবাল জেন্ডার গ্যাপের লিস্টে চতুর্থ স্থান অধিকার করেছে ইজিপ্ট এবং সাত নম্বর স্থান অধিকার করেছে জেন্ডার ইনইকুয়ালিটি এর লিস্টে। আমরা পরবর্তী দেশ দেখব। পরবর্তী দেশ হলো মরক্কো, যেখানে জনসংখ্যা প্রায় চার কোটির কাছাকাছি। প্রায় পঁয়তাল্লিশ শতাংশ মরক্কোর মহিলারা তাদের অন্তরঙ্গ সঙ্গীর কাছ থেকে শারীরিক বা যৌন নির্যাতনের শিকার হয়ে থাকেন। নারীদের প্রতি আইনি বৈষম্যের জন্যই মরক্কো এই লিস্টে আছে। পরবর্তী দেশ আমরা দেখব থাইল্যান্ড। থাইল্যান্ডের জনসংখ্যা প্রায় সাত কোটি। থাইল্যান্ডের মহিলারা অন্তরঙ্গ সঙ্গীর সাথে শারীরিক এবং মানসিক নির্যাতনের ব্যাপারে দ্বিতীয় স্থানে রয়েছে, যা প্রায় চুয়াল্লিশ শতাংশ মহিলারা এই রিপোর্ট করেছেন। থাইল্যান্ডও একটি আনসেফ কান্ট্রি। পরবর্তী দেশ দেখে নেবো আমাদের ভারতবর্ষ ঠিক কী অবস্থায় আছে। ভারতবর্ষের জনসংখ্যা বর্তমানে প্রায় একশো বিয়াল্লিশ কোটি। মহিলাদের জন্য অসুরক্ষিত দেশের তালিকায় ভারতবর্ষের নামটিও রয়েছে। ভারতবর্ষের সাংস্কৃতিক বৈচিত্র্য উন্নত মানের হওয়া সত্ত্বেও ভারতবর্ষের মহিলাদের উপর শারীরিক এবং মানসিক অত্যাচারের প্রচুর খবর আপনারা দিন দিন পেয়ে যাবেন। ভারতবর্ষের এই চলমান সমস্যাটি ভারতবর্ষকে এমন একটি জায়গায় কোণঠাসা করে ফেলেছে যেখানে দাঁড়িয়ে মহিলাদের অতি অবশ্যই চরম সতর্কতা অবলম্বন করতে হবে। চলুন তাহলে এবার আমরা দেখে নিই সারা বিশ্বের মধ্যে সবথেকে সেফেস্ট কান্ট্রি, যে সমস্ত দেশগুলোতে মহিলারা নিজেদের সর্বাধিক সব দিক থেকে সুরক্ষিত মনে করেন সেই দেশগুলো কী কী আছে। এর মধ্যে হলো Spain, Singapore, Ireland, Austria, Switzerland, Norway, Portugal, Croatia, Canada এবং পোল্যান্ড। এই সমস্ত দেশগুলোতে সমাজ এবং অর্থনীতিতে মহিলারা সেখানে বিচরণ করতে পারেন এবং নিজেদের মতামত সেখানে রাখতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। যদি ভালো লেগেছে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।